এত কষ্ট করে কচু ক্ষেতটা লাগাইলাম, নিরান্নে কামলা হইতেছি না, টেহাও নাই, এত কি করি না, ভালো একটা বিপদে পড়ছি। ছোট ভাইটা গেছে স্কুল, আর তো টেহা করিও নাই, ভাবছিলাম কামলা লইতাম, কচু দিও বড় হইতেছে না, না নেড়ালে কিভাবে বড় হবো, না ভালো একটা মুশকিলে পড়ছি। আল্লাহ জানে কি হবো কপালে। বেলাও তো অনেক হয়েছে, খাইছি না অনেক কিছুই। এক কাম করি, সেটা খাই আই গা, আর দেখি গা কামলা কুমলা বিচাইয়া পাই নাকি। কি জ্বালাটার মধ্যে পড়লাম, কামলাও পাই না, কামলারও দাম লাগে বেশি, এত টাকা করিও নাই, কচু দিয়ে বড় হইতেছে না। আচ্ছা যাই হোক, আগে যা সেটা খাই আই. কই গো, কই গেলা? ভাত দেয়া যাও, খেতর তাইছি, খিদা লাগছে, বেলা তো অনেকটা হয়ে গেছে গা। এক কাম করো, তুমি ভাত বেড়ে রেডি করো, আমি আত্মসত্য দুই আইতাছি।
যাও বাদ বাদ আসছি।
হ্যাঁ। আল্লাহ,
ভাঙ্গা সাইকেল স্কুল যা দেখিয়া মানুষ আমার সরম দেয়। দোকানে যা গুমু বাইরে নতুন সাইকেল কিনে দেবা লিখিয়া। ভাই আমার নতুন সাইকেল কিনে দেওয়া, আমার এই সাইকেল লাগতো না, মানুষ আমার কথা কথা কো।
কেলা কথা কথা কয়?
এই আঙ্গুল লগরিয়া ওরা দি BMW কার লই যা, গাড়ি লই যা, এমটি না কি কইতা আমি নাম জানি না তার নাম, তো লই যা দেখে আমার ছবি কথা কথা কো।
দেখ ভাই, মানুষের কথা লই চললা নবো, আঙ্গর খাওয়ার মতন চাইল নাই, আর তো টেহা নাই, খেত কামলা লই আম কামলা টেহা নাই, আমি টেহা কই ভাই? আমি তুই যদি অন যদি কর যে নতুন সাইকেল লাগে, অন্তর আমি টেহাটা করতে দিই কতই।
আমার নতুন সাইকেল কি কিনা দেওয়া খাই।
কি করি, ছোট ভাই আবদার করছে না, ওর আবদার পুরা না করলেও ফের না আত করে আত টেহাও করিও নাই, কি করি, ভালো একটা সমস্যা করে গেছি গা। পরে কথা কই দেখে, আরে আমার কথা কই দেখে ওর নতুন সাইকেল লাগে। ছোট ভাইরা সাইকেল কিনা দুন লাগে, সাইকেলের লেগে বাহানা করতেছে, খেত কামলা লমু, কামলা টেহা নাই, কি করি? আবার তো বয়ে থাকলে হইতো না, দেখি কোনো একটা চেষ্টা কইরা যাই, দেখি গা মাপ ধরে টান টেহা টোয়া পাই নাকি কিছু।